শ্রী গুরু জয়। কেমন আছেন সবাই? Inside Family Talks চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, আজকে সন্ধে থেকে ব্লগটা স্টার্ট করছি।
এই ব্যাগটা কে দিয়েছে?
বহুদিন ঠিকঠাক করে ব্লগ করতে পারছি না, আমিই দিয়েছিলাম, তো সেই কারণে আজকের থেকে আবার রেগুলার ঠিকঠাক করে ব্লগ করার চেষ্টা করব। আর এখন আমি এসেছি বাড়িতে, আসলে মার কাছে কিছু জিনিস দেওয়ার ছিল, সেগুলো দিতে এসেছিলাম, তো তাই ভাবলাম আজকে এখান থেকে স্টার্ট করি। আর এই দেখো কাকিমা এসেছে, তো তো ওরা তো কাকিমাকে দেখেছো, তারাপীঠে যখন যাই কাকিমার বাড়ি তো রামপুরহাটে তোমাদের তো দেখিয়েছিলাম, তো সেই কাকিমা এসেছে আমাদের বাড়ি ঘুরতে, আর মার সাথে আর কি ঘুরতে যাবে সেই জন্য। তো চলো এইভাবেই শুরু করছি ব্লগটা। এখন যাব হচ্ছে আমার দিদির বাড়ি। আমার দিদির ছেলেকে তোমাদের তো বলেছিলাম যে, ও না তোমাদের তো জানানো হয়নি, আসলে ওর তো একটা বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল লরির সাথে, ওর বাইকের সাথে, তো একটা খুব বাজেভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। যাক ঠাকুরের কৃপায় ও সুস্থ, মানে ও ঠিকঠাকভাবে আর কি বাড়ি সুস্থ হয়ে এসেছে। তো ওর অপারেশন হয়েছে, পায়ে পা তো বসাতে হয়েছে, এরকম একটা পরিস্থিতি। তো ভাবছি এখন ওকে দেখে তারপরে সোনাকে নিয়ে ঝট করে বাড়ি চলে যাব। তো ওকে এখন দেখতে যাচ্ছি, যদি সম্ভব হয় তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, যদি সম্ভব হয়, কারণ এইভাবে তো এখন ও কিভাবে কি পরিস্থিতিতে আছে সেটা আমি গেলেই বুঝতে পারবো। তো সেই জন্য একদম মন টনও ঠিক ভালো ছিল না, সব কিছু মিলিয়ে মিশিয়ে আর কি ব্লগ ব্লগটা রেগুলার দিতে পারিনি। তোমরা অনেকেই আমাকে কমেন্টস করছো, জিজ্ঞাসা করছো দিদি ব্লগ দিচ্ছ না কেন, দিদি ব্লগ দিচ্ছ না, কি হয়েছে, তোমার শরীর ঠিক আছে, এই তো এইসব কারণই ছিল, অনেক কিছু ছিল মাঝখান দিয়ে, অনেক কিছু হয়ে মানে অনেক কিছু হয়েছে, তো সব কিছুর জন্য ব্লগটা দিতে পারিনি। এবার থেকে চেষ্টা করব আবার আমি কন্টিনিউ ব্লগটা দেওয়ার, ঠিক আছে? তো চলো আর বিশেষ কথা বলবো না, এখন সোজা চলে যাব দিদিদের বাড়ি। বাড়ি চলে এসেছি। তোমাদের তো বলেছিলাম যে দেখাবো গিয়ে আমার দিদির ছেলেকে, কিন্তু সিচুয়েশানটা এতটাই বেদনা মানে বেদনাদায়ক আর মানে দেখানোর মতন পরিস্থিতি ছিল না যে তোমাদেরকে দেখাবো। তো মানে আমারই নিজেরই কেমন লাগছিল, তা আমি আর তোমাদেরকে কি দেখাবো। তো যাই হোক, মানে বলতে নেই, খুব বড় একটা বিপদ থেকে ও আর কি রক্ষা পেয়ে এসেছে, যেহেতু হ্যাঁ
না, বিপদটা আমি বলছি, মানে ওর কথা জড়িয়ে যাচ্ছে আর বলতে পারছে না।
সত্যি বলতে পারছি না।
অ্যাকচুয়ালি হয়েছে কি, ওর এটা হচ্ছে বড় মাসির বড় মেয়ের বড় ছেলে, মানে সম্পর্কে ওর ভাই হয়, ঠিক আছে, ওর দিদির ছেলে।
দিয়ে দিচ্ছে আমার ভাই ভাইপো।
সেদিন ঘটনাটা যেন কবে, ওই যবে থেকে আমাদের ভিডিও দেওয়া বন্ধ সেদিন ভোরবেলার কথা। সকালবেলা ওর দিদি ফোন করলো ছটার সময় যে এরকম ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, barasat হসপিটালে নিয়ে গেছে, যদি পারে বাপ্পা যেন একটু যদি আসতে পারে। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। তারপরে গিয়ে শুনলাম কেসটা কী হয়েছে। অ্যাকচুয়ালি ও ওয়েডিং ফটোগ্রাফার, খুব ভালো ছবি তোলে।
কাজ করেই ফিরছিল, কাজ করে মধ্যমগ্রাম থেকে ফিরছিল, কিন্তু যা হয় আর কি, মধ্যম রাত্রিবেলার সময়টা এমন হয় না, মানে সবাই তাড়াহুড়োতে আস থাকে, সে লরি হোক গাড়ি হোক, আর যারা বাড়ি ফেরে তাদেরও তাড়া থাকে যে যত তাড়াতাড়ি বাড়িতে গিয়ে একটু যদি শুতে পারি, একটু যদি বিশ্রাম নিতে পারি।
খুবই ভালো ছবি তোলে।
এই চিন্তাটাতে ও কী করেছে, ওর ভুল হয়েছে একটা জায়গাতেই, সেটা হচ্ছে বড় লরিগুলো ছাড়ে, সবাই জানো তোমরা barasat যেহেতু এটা জাতীয় সড়ক, যশোর রোড আর হচ্ছে কৃষ্ণনগর রোডটা।
বলাও চলে না, মানে কপাল।
হ্যাঁ, এটা ভুল, ভুলটা হয়েছে কি হয়েছে, হ্যাঁ কপাল তো অবশ্যই রয়েছে, কিন্তু তার মধ্যেও একটা কর্মফল তো থাকে।
হুম
হ্যাঁ, তো সেইটা কি হয়েছে, ও মানে বাইক চালাচ্ছিল, বাইক চালাতে চালাতে কী হয়েছে, ও লরির বাঁদিক থেকে ওভারটেকটা করেছে। লরির বাঁদিক থেকে ওভারটেক কখনোই করতে নেই, আমরা সবাই জানি, কিন্তু কি হয়, রাস্তার যা সিচুয়েশান থাকে, সেই সিচুয়েশানে কখন কি করতে হয় আমাদের, সেটা যারা গাড়ি চালায় বা বাইক চালায় তারাই জানে। বড় গাড়িতেও অনেক সময় বাঁদিক থেকে ওভারটেক করতে হয়, কিছু করার থাকে না। এবার কি হয়েছে, ও বাঁদিক থেকে একটু ওভারটেকটা করেছে, সামনে কিছু রাবিশ ছিল, কিছু বালি ছিল, ওর চাকাটা স্কিড করে যায়, ওর চাকাটা স্কিড করে ও রাস্তার উপরেই পড়ে যায়।
হুম
ও দূর থেকে দেখতে পাচ্ছে যে একটা লরি আসছে, ও হাতও দেখিয়েছে, কিন্তু যা হয় লরিওয়ালা তো আর দেখতে পায়নি, ওর ডান পায়ের উপর থেকে লরিটা চালিয়ে দিয়েছে। ঠিক আছে, তো এক্স রে করা হলো, তাতে ডান পায়ের যে থাইটা রয়েছে সেই থাইয়ের হাড়টা ভেঙে গেছিলো, ভেঙে উঠে গেছিলো। আমার কাছে এক্স রে প্লেটটা আছে, যদি পসিবল হয় আমি শেয়ার করে দেবো, তোমরাও দেখতে পারবে, সাবধানতার জন্য, মানে অ্যাওয়ারনেসের জন্য আর কি শেয়ার করবো। যারা বাইক চালাবে খুব কেয়ারফুলি চালাও। তারপরে হসপিটালে ভর্তি করা হয়েছিল, হসপিটাল থেকে তারপরে ট্রান্সফার দিয়েছে, ট্রান্সফার দিয়ে তারপরে ওরা barasat নারায়ণাতে নিয়ে গেছিলো, barasat নারায়ণাতে নিয়ে গিয়ে ওর সার্জারিটা হয়েছে। আজকে ফর্চুনেটলি ও বাড়ি ফিরেছে, ঠিক আছে। তো ও বলছে আমি আজকে একটু না দেখা করে আমি যেতে পারবো না, মানে থাকতে পারবো না। আমাকে অনেকবার বলেছে যে ইয়ের জন্য হসপিটালেই যাবো, আমি বললাম হসপিটালে যাওয়ার দরকার নেই, কারণ হসপিটালে আমি মনে করি মানে যদি কাউকে দেখতে যেতে হয় বাড়ি ফিরলে যেও, কারণ হসপিটালে কি আমাদের কোনো রোল থাকে না, যা রোল করার সব ডাক্তাররাই করে, ঠিক আছে। ওখানে শুধু একমাত্র অ্যাডমিশন করার যে প্রসেসটা, সেই প্রসেসটার সময় শুধু বাড়ির লোকজনকে প্রয়োজন হয়, আর কোনো ভিড় বাড়িয়ে কোনো লাভ নেই, অন্য পেশেন্টদেরকে বিরক্ত করা, তাও মনের শান্তি। আমরা এটা যতটা ইজিভাবে বলছি এটা এতটা ইজিভাবে নেওয়া যায় না, মনের শান্তি। সেদিন থেকে ওর মুড অফ, মানে যতই হোক ভাইয়ের ব্যাপার তো, ও না খাচ্ছে দাচ্ছে না ঠিকঠাক করছে, শুধু চোদ্দো বার করে একবার ফোন করো, একবার ফোন করো। যেহেতু barasat নারায়ণাতে ছিল, আর আমার দু তিন দিনের কাজের মধ্যে আমিও দুবার তিনবার গিয়ে দেখা করে এসেছি, সুবিধাই হয়েছে। নারায়ণাটা যেহেতু আমার বাড়ির মধ্যে মানে কাছেই, একদম মানে হোম টেরিটরি বলা যায়। আর আমার নারায়ণাতে তো প্রচুর ভিজিট করতে হয় আমার কাজের সূত্রেই, কর্মসূত্রেই। তো সেই জন্য যাই হোক যোগাযোগটা রাখতে পেরেছি সময় সুযোগ করে। ফর্চুনেটলি ও বাড়ি ফিরেছে, এখন অনেকটা ভালো আছে, পাটা অনেকটা স্টিফ হয়ে গেছে, পা তুলতে পারছে না, দুটো প্লেট বসেছে পায়ে।
হুম
হ্যাঁ, তো আমি মানে ঈশ্বরের কাছে এটাই কামনা করব, রাজা তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে যা, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার তুই নর্মাল life এ ফের। খুব ভালো, এটা একটা লার্নিং। মা তারা সত্যিই খুব সহায় তোর, ওরা যেহেতু তারা মা আর মা মনসার সবসময়ের জন্য পুজো করেন, হয়তো মাই ও রক্ষা করেছে। মানে একদম মৃত্যুকে এত কাছ থেকে দেখার পরে মানে এটা সত্যি একটা বিশাল লাকি ও, মানে ও একটা নতুন জীবন পেলো। তুই ভালো থাক, সুস্থ থাক, তাড়াতাড়ি সুস্থ হয়ে যা। আর নতুন কিছু বলবো না, কালকে থেকে আমরাও আবার নর্মাল life এ ফিরবো হোপফুলি। ভালোভাবে আবার নতুনভাবে ভিডিওটাগুলো আপলোড করবে। অনেকেই কমেন্টস করেছেন, তাদেরকে উত্তরও দিতে পারিনি, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর অ্যাকচুয়ালি মন ছিল না করার, ঠিক আছে, সেই জন্যই আর কি করা হয়নি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা আমি সেই জন্য সবসময় বলি যে এবার এটা প্রত্যেকটা family মেম্বারদের জন্যই অ্যাপ্লিকেবল, যে আপনার মানে পৃথিবীর কাছে আপনি একজন সাধারণ মানুষ হতে পারেন, কিন্তু আপনার পরিবারের কাছে আপনি গোটা একটা পৃথিবী। কারণ একটা পরিবারের একটা মানুষের যদি একটু শরীর খারাপ হয় না, পুরো আশেপাশের লোক মানে সারা পৃথিবীটাই কেমন যেন অন্ধকার হয়ে যায়। আর মা বাবার অবস্থা তো চিন্তা করুন তাহলে কি হতে পারে। ঠিক আছে, তো আর কথা বাড়াবো না। সবাই সুস্থ থাকুন, সচেতন থাকুন, আর পরিবারের সাথে সময় কাটান, কারণ জীবন কিন্তু একটাই, জীবন খুব ছোট। সুতরাং কারুর উপরে মান অভিমান করে থাকবেন না। সবাইকে সময় দিন, সবার সাথে ভালো ব্যবহার করুন, কারণ ব্যবহারটাই থাকবে। আর কিছু বলবো না, তুমি কিছু বলবে আর?
হুম, বলার নেই।
ঠিক আছে, টাটা।
এবার থেকে রেগুলার blog আসবে, ঠিকঠাক করে আসবে, কোনো চিন্তা নেই।
আর হ্যাঁ, blog তো কালকে থেকে আবার যেরকমভাবে আসা সেরকমভাবে আসবে। আর আপনারা যারা ভিডিও ভিডিওটা দেখলেন এতক্ষণ ধরে, আপনারাও একটু ওর জন্য একটু প্রে করবেন, ও যেন তাড়াতাড়ি রিকভার করে যায়, ও যেন তাড়াতাড়ি ওর কাজে ফিরতে পারে। খুব ভালো ছেলে। ঠিক আছে, টাটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
আর ও কিন্তু ভালো ফটোগ্রাফারও আছে, তো তোমরা যদি কখনো তোমাদের প্রয়োজন হয় তো আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি ওর সাথে তোমাদেরকে কন্ট্যাক্ট করিয়ে দেবো।
ঠিক আছে, ও আগে সুস্থ হোক, ওকে তিন মাস ছ মাস ওর সুস্থ হতে লাগবে, আগে ও রিকভারি করুক, আমরা আবার আপডেট দেবো ওকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, একদমই। ওর টাইম লাগবে, এখনও সময় লাগবে।
ও সুস্থ হয়ে যাক, সুস্থ হলে ওকে নিয়ে ভিডিও করব।
হুম,
কারণ এইরকম একটা সিচুয়েশানে আমার আর ভিডিওটা ওকে দেখাতে আর ইচ্ছা করলো না। হ্যাঁ থাক, টাটা। আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকের মনটাও ভালো নেই। একটা দিকে খুশি যে ও সুস্থ হয়ে বাড়ি, মানে অপারেশনটা করেও বাড়ি ফিরেছে, Thank god.
একদমই তাই।
সবাই ভালো থাকুন, টাটা।